আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি সাব্বির হোসেন। আজকে বিকেলে আসছি আমাদের বাড়ির পাশে। দুই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সবুজ প্রাকৃতিক ধান এবং মাঝখান দিয়ে বয়ে গেছে একটি রাস্তা, চক কিংবা মাঠ বলেন যাই বলেন, এটার মাঝখান দিয়ে একটি রাস্তা বয়ে গেছে। দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ধান হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা ঘুরতে যেতে পারেন না কিংবা প্রতিনিয়তই তো কোথাও ঘুরতে যাওয়া সম্ভব না, আপনারা আপনাদের বাড়ির পার্শ্ববর্তী চক কিংবা মাঠে যাবেন, দেখবেন প্রকৃতির একটা সুন্দর ফিল পাবেন, অনুভূতি আপনারা করবেন। তো আপনারা সবাই নিজেদের যেটা আপনারা নিজেরা যেটা পাচ্ছেন সেটা উপভোগ করুন এবং কোথাও ঘুরতে যেতে পারলেন না ভালো সুদর্শন ভালো জায়গায়, তাই বলে আপনারা মন খারাপ করবেন না। আপনাদের বাড়ির পাশেই আপনারা রয়েছে খুব সুন্দর একটা জায়গা দেখবেন। যাদের গ্রামে থাকেন, মাঠ ঘাট, মাঠের পাশ দিয়ে দেখবেন খুব সুন্দর সুন্দর ধান হয়ে থাকে, খুব সুন্দর একটা পরিবেশ, যেটা না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না, যেন সবুজ পরিবেশের মধ্যে আমরা আটকে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এখানে এসে, এবং আমাদের বাড়ির পার্শ্ববর্তী এখানে আমরা প্রতিদিনই কম বেশি প্রতিনিয়ত এসে থাকি। তো আলহামদুলিল্লাহ যারা ঘুরতে যেতে পারেন না তারা এই ফিলটা উপভোগ করেন। সুন্দর একটা বাতাস, সুন্দর একটা আবহাওয়া রয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো। তাই নিজের যেটা পাচ্ছেন সেটা উপভোগ করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।